ছদ্মবেশী সমরেশের সব কুকীর্তির প্রমাণ জোগাড় করতে যায় পারুল আর রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় পারুলার বাড়ির সবাই বোঝাতে থাকে পিসিমণিকে, যাতে পিসিমণি এই বিয়েটা ক্যান্সেল না করে। কিন্তু পিসিমণি কোনোভাবেই বিয়েটা করতে চায় না, কারণ পিসিমণি ভাবে এই বিয়েটা করলে সমরেশ কষ্ট পাবে। আর অন্যদিকে দেখা যায় পারুল আর রায়ান দুজনে মিলে সমরেশের হোটেলে চলে গেছে সমরেশের ব্যাপারে সবকিছু জানতে, তাও আবার প্রমাণ সমেত। এরপর দুজন গুন্ডাকে ফিট করেছে শিরিন, আর গুন্ডাগুলোর কাছে পারুল আর রায়ানের ছবি পাঠিয়ে দেয়, যাতে গুন্ডাগুলো পারুল আর রায়ানকে মারতে পারে। কিন্তু সেই কফি শপ থেকে পারুল আর রায়ান দুজন মিলেই ছদ্মবেশ নিয়ে চলে গেছে সেই সমরেশের ঘরে। সমরেশের ঘরে পরিষ্কার করতে ঢুকেছে, কিন্তু সমরেশ কিছুতেই ঢুকতে দিচ্ছিল না। রায়ান আর পারুল রুম সার্ভিস বলে ঢুকে পড়ে। আর পারুল একটা কাজ করেছে। পারুল ভাবে এই অপরাধীকে ধরতে গেলে প্রমাণ লাগবে, তাই কার সাথে কখন কি কথা বলছে সমরেশ সবটাই রেকর্ডিং করার জন্য একটা রেকর্ডার লাগিয়ে দিয়েছে। আর অন্যদিকে ড্রিঙ্ক করতে থাকে সমরেশ। পিসিমণি ভাবে লোকটার এত চাকচিক্য, অথচ উনি নেশা করেন। পিসিমণি যদি এটা জানতে পারে এমনিই বিয়ে ভেঙে দেবেন। এরপরেই পারুল আর রায়ান সবকিছু কাজ করে দিয়ে বাইরে বেরিয়ে আসে, আর তখন গুন্ডাগুলো অলরেডি দাঁড়িয়ে আছে। শিরিন খবর নেয় পারুল আর রায়ান এসেছিল কিনা, কিন্তু গুন্ডাগুলো বলে দেয় আপনি যাদের ছবি পাঠিয়েছেন তাদেরকে আমরা এখনও দেখতে পারিনি এখানে। শিরিন হিসাবটা বুঝে উঠতে পারে না। অন্যদিকে পিসিমণি নাছোড় বান্ধা, সে কিছুতেই এই বিয়েটা করতে চায় না। দাদু তখন বলে, খুকু পাগলামো করিস না, কেন এরকমভাবে পাগলামো করছিস? দেখ এখনও সময় আছে, নিজেকে বদলা। তুই কি ভাবছিস যে অনিরুদ্ধ তো ভালো না? অনিরুদ্ধ যে কতটা ভালো আর তোকে কতটা ভালোবাসে সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। দেখ, আমি যখন রায়ানের জন্য মেয়ে পছন্দ করেছিলাম সেটা কি খারাপ করেছিলাম? আমি মানুষ চিনি রে খুকু। তারপরে তুই বল যে আমি রুকু দিদির জন্য কপালকে ঠিক করেছিলাম, সেটাও কি আমার খারাপ ডিসিশন ছিল? খুকু, এই ছেলেটা খুব ভালো, তোকে খুব ভালো রাখবে সারাটা জীবন। তুই একদম পারফেক্ট জীবন সঙ্গীকেই পেয়েছিস, কিন্তু আমি জানি না কেন তুই এরকমভাবে নিজের জীবনের ক্ষতিটা করতে চাইছিস। তখনই তারুল বলে, পিসিমণি, যার জন্য আপনি কাঁদছেন সেই মানুষটা কিন্তু এত বছর আপনার জীবনে ছিল না। আজ আপনার বিয়ে ঠিক হয়েছে, তার হঠাৎ করেই আপনার কথা মনে পড়ে গেল। রাইয়ান তখন বলে, সে হয়তো একটা অফিসে কাজ করে, অনিরুদ্ধ স্যারের মতন ভালো পোস্ট না, কিন্তু কাজ তো করেন। এতদিন ধরে আপনাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করেনি কেন? এসব প্রশ্নগুলো কি আসছে না? এর মাঝখানে দাদু বলে, এখনও সময় আছে, এখনও সময় আছে খুকু, এই বিয়েটা ভাঙিস না। তখন পিসিমণি বলে, না বাবা, এই বিয়ে আমি করতে পারবো না। আমার মনের মধ্যে অদ্ভুত একটা ঝড় উঠেছে যেটা আমি কাউকে দেখাতে পারছি না। পারুল বলে, একটা কারণ বলুন যার জন্য আপনার মনে মনে হয়েছে অনিরুদ্ধ স্যারকে বিয়ে করা যাবে না। তখন পিসিমণি বলে, নিত খুব ভালো মানুষ, কিন্তু আমি তো সমরেশকে কোনোভাবেই ভুলতে পারছি না।
বারবার শুধু ওর কথাই মনে হচ্ছে, মনে হচ্ছে আমি বোধহয় বিয়ে করে ওকে ঠকাবো, অন্যায় করব ওর সাথে, তাই আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। এর মাঝখানে তখন পারুল বলে, শুনুন পিসিমণি, যে অন্যায়টা হয়েছে আপনার সাথে সেটা আর রিপিট হতে দেবেন না। তার মধ্যেই ফোন করেছে অনিরুদ্ধ। ফোনটা স্পিকারে দেয় পারুল। অনিরুদ্ধ তখন বলে, পারুল, অনেকক্ষণ ধরে তোমার পিসিমণিকে ফোন করছি, ফোনে পাচ্ছি না। আসলে পারুল, তোমার কাছে সত্যিটা স্বীকার করতে কোনোই লজ্জা নেই। তার কারণ হলো, মানে পৌষালীকে আমি চোখে হারাচ্ছি, ওকে এক মিনিট দেখতে না পারলে না চোখে মনে হয় যেন কষ্ট হচ্ছে মনে কতটা। তাই তোমার কাছে খোঁজ নিচ্ছিলাম, সব ঠিক আছে তো? কালকে তো বিয়ে, অনেক কাজের প্রেশার, তুমি তোমার পিসিমণিকে কিন্তু দেখে রেখো। আর তারপরের দিনের থেকে ওনার দায়িত্ব সবটাই আমার। পিসিমণির এত খেয়াল রাখছে দেখে বাড়ির সবাইও খুব খুশি হয়ে যায়। পিসিমণি তখন বলে, বিয়ে করব আমি, অনিরুদ্ধকেই করব। আর এটা শোনার পরে পারুলরা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। পিসিমণির বিয়ে উপলক্ষে গায়ে হলুদের ব্যবস্থা করা হয়েছে। সবাই মিলে পিসিমণিকে গায়ে হলুদ দিতে থাকে আর হলুদ খেলতে থাকে। ঠিক সেই মুহূর্তেই তখনই দাদু বলে, এটাই তো চেয়েছিলাম যে খুকু আনন্দ করে এই বিয়েটা করুক আর আমরা সেটা দেখি। জোর করে কারোর ওপরে কিছু চাপিয়ে দিতে একদম ইচ্ছা করে না। এর মধ্যেই রায়ান পারুলের গালে হলুদ মাখিয়ে দেয়। পারুল তখন বলে, এটা কিভাবে মাখালি তুই হলুদ? হ্যাঁ রে, তুই যেই মেয়েটাকে ভালোবাসিস তাকেও কি এভাবে হলুদ মাখাস নাকি? রায়ান তখন বলে, এই শোন, একদম বেশি আওফাও বকবি না, বুঝতে পেরেছিস? তুই এত বেশি আওফাও বকছিস কেন? অন্যদিকে শিরিনের কাছে খবর যায় পিসিমণি এই বিয়েটা করছে। পিসিমণি এখনও পর্যন্ত এই বিয়েটা ভেঙে দেয়নি। শিরিন তখন ভাবে, এত কাঠঘর পোড়াচ্ছি তাও পিসিমণি এই বিয়েটা রাজি হয়ে গেল, কি যে হচ্ছে কিছুই তো বুঝে উঠতে পারছি না। বিয়েতে যখন সবাই অনুষ্ঠানে আয়োজনে আনন্দ হৈহুল্লোড় করছে, তখনই চৌকাঠে চলে এসেছে সমরেশ। সমরেশকে দেখার পর বাড়ির প্রত্যেকেই একটু অবাক হয়ে যায় আর বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? এরপর পারুল বলে, এটা কি ওনার হাতে অ্যাসিড নাকি? এরপর আস্তে আস্তে এগিয়ে আসে সমরেশ আর পারুল আর রাইয়ান দূর থেকেই সবটা দেখতে থাকে। তারপরেই পিসিমণির গায়ের মধ্যে সেই তরল পদার্থটা ঢেলে দেয়। কিন্তু দেখা যায় যে পিসিমণির সেরকম কিছুই হয়নি, পিসিমণি একদম ঠিক আছে। কিন্তু এত কিছু করার পরেও যখন শিরিনরা দেখছে কিছুতেই পিসিমণিকে আটকানো যাচ্ছে না, তাই পিসিমণিকে কিডন্যাপ করে নেয়। যখন বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, পিসিমণিকে নিয়ে আসার সময় হয়ে গেছে, ঠিক তখনই ঘরে এসে সবাই দেখে পিসিমণি নেই, পিসিমণি মিসিং। বুঝে যায় পারুল এই সব ওই শিরিনের কাজ। শিরিন ইচ্ছে করে এই বিয়েটা হতে দিতে চাইছে না, কিন্তু পারুল বলে পারুল যতক্ষণ বেঁচে আছে এই বিয়ে দিয়েই তবে ছাড়বে। তাই পারুল পিসিমণিকে খুঁজতে বেরিয়ে যায়, যাতে অনিরুদ্ধ পিসিমণির বিয়েটা দিতে পারে পারুল। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।